আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরের সকলকে জানাই পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আছে বিলিয়ে দে সব আসমানে তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙা ঈদে নিত। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, আপনাকে আজ বিলিয়ে দে সব আসমানে তাগিদ। রমজানের।